ভাদ্র মাসে ভুল করেও এই জিনিসগুলো কখনোই কাউকে দান করবেন না, আর যা আমাদের গৃহের অতি প্রয়োজনীয় কয়েকটি জিনিস। ভুগতে পারেন চরম অর্থ সংকটে, পরিবারে নেমে আসবে আর্থিক কষ্ট, চরম বিপর্যয়, রোগ শোক কিছুতেই পিছু ছাড়বে না। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা রাখি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে ভাদ্র মাসে বিশেষ গুরুত্ব রয়েছে। ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়, কারণ ভাদ্র মাসে কোনো রকম কোনো শুভ কাজ কিন্তু করা হয় না। ভাদ্র মাস পবিত্র একটি মাস। এই মাসে জন্মাষ্টমী, রাধাষ্টমী, গণেশ পুজোর মতো উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ তিথিগুলি পড়ে। এই মাসে শুভ কাজ যেহেতু হয় না, সেই কারণে বিশেষ কিছু নিয়ম নীতি গৃহের মঙ্গলে আমাদের সকলকেই পালন করার বিধান দেয় বাস্তুশাস্ত্র। আর যে কাজগুলি ভুল করে করে ফেললে পরিবারে অশান্তি হতে পারে, অর্থহানি হতে পারে, জীবনে নানান সমস্যা আসতে পারে। তবে ভাদ্র মাসে এমন কিছু কাজ আছে যেগুলি করলে আপনার আর্থিক দিকেও যথেষ্ট উন্নতি হবে। এই পর্বে সে বিষয়েও আমরা আপনাদের সাথে আলোচনা করব। এই মাসে বেশ কিছু নিয়ম নীতি আমাদের পালন করে চলতে হয়। শাস্ত্র অনুসারে এই ভাদ্র মাসে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের অন্য কোনো ব্যক্তিকে কোনোভাবেই দেওয়া উচিত নয়। সে যতই নিজের জন হোক, পাড়া প্রতিবেশী হোক বা যে কোনো অবস্থাতেই হোক। যে বিশেষ জিনিসগুলি ভাদ্র মাসে আপনারা কোনো অবস্থাতেই কাউকেই দেবেন না, এই পর্বে একে একে আপনাদের এবার জানিয়ে দেব। মূলত যে পাঁচটি জিনিসের কথা আমরা আপনাদের জানাতে চলেছি তা মানতে পারলে অতি অবশ্যই আপনার জীবনে সুখ শান্তি চোখে পড়ার মতো হবে। মা লক্ষ্মী সর্বদা আপনার ঘরে বিরাজ করবেন। ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজোরও কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। সেই কারণে মা লক্ষ্মী তুষ্ট হয় মতো কাজ আমাদের ভাদ্র মাসে সবসময় করা উচিত। মা লক্ষ্মীকে কখনোই নিজেদের এমন কোনো কাজ দ্বারা রুষ্ট করা উচিত নয় যাতে তিনি গৃহ ছাড়া হয়ে যান। তাতেই কিন্তু আমাদের চরম অমঙ্গল হয় এবং অর্থ কষ্টে ভুগতে হয়। বন্ধুরা, আমরা জানি যে চাল দান করা শুভ, তবে এই ভাদ্র মাসে ভুল করেও কিন্তু আপনারা এই কাজটি করবেন না, কারণ ভাদ্র মাসে কাউকেই কাঁচা চাল দান করতে নেই, বিশেষ করে আতপ চাল তো একেবারেই নয়। ভাদ্র মাসে কাঁচা চাল ভুল করে দান করে ফেললে আর্থিক সমস্যা দেখা দেয়। শাস্ত্র মতে আপনি একান্তই যদি ভাদ্র মাসে কাউকে চাল দান করতে চাইছেন, সেক্ষেত্রে চাল দিয়ে তৈরি খাবার দান করুন, যেমন পোলাও, ভাত, পায়েস ইত্যাদি। দ্বিতীয় যে জিনিসটির কথা এবার আমরা আপনাদের জানাবো তা হলো ঠাকুরের বাসনপত্র। মনে করা হয় ভাদ্র পবিত্র মাস, এই মাসে অনেক পুজো আর্চা হয়ে থাকে। ঠাকুরের বাসনপত্র, তার মধ্যে প্রচুর পজিটিভ শক্তি অবস্থান করে এবং লক্ষ্মী বিরাজ করে। এই ঠাকুরের বাসনপত্র যেটা আমরা রোজ ব্যবহার করি, সেই বাসনপত্র যদি আমরা প্রতিবেশীকে ব্যবহার করতে দিই বা কোনো কারণে কেউ চাইলে ভুলবশত দিয়ে ফেলি, তবে আমাদের জীবনে কিন্তু চরম আর্থিক সংকট দেখা যায়, অন্ধকার নেমে আসে। এই ভাদ্র মাসে আপনি ভুল করেও ঠাকুরের বাসন কাউকেই দান করবেন না। এবং এর পাশাপাশি আপনার রোজকার রান্নাঘরে ব্যবহৃত কোনো বাসনপত্র আপনার প্রতিবেশী, কাছের জন কেউ চাইলেও আপনি কিন্তু এই ভাদ্র মাসে তা ব্যবহার করতে দেবেন না। মনে করা হয় এতে বাস্তু দোষ তৈরি হয়। বন্ধুরা, এবারে যে জিনিসটির কথা আপনাদের জানাবো তা হলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা এমন একটি মশলা যা কম বেশি আমরা সকলেই রান্নার কাজে ব্যবহার করে থাকি, আর তা হলো সর্ষে। এই সর্ষে ভাদ্র মাসে ভুলেও আপনি যদি কাউকে দান করে ফেলেন তাহলে দুর্ভাগ্যের কালো ছায়া আপনার জীবনকে জেরবার করে দেবে। কোনোভাবেই কোনো বিপদ থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন না। অতি অবশ্যই জেনে রাখুন, এই সরিষা আপনার প্রতিবেশীকে বা কেউ চাইলে এই ভাদ্র মাসে আপনি দান করবেন না। বিপদের মুখে যদি পড়তে না চান, তা কালো হোক বা সাদা সরষা, বাস্তুর মঙ্গলের জন্য গৃহের সদস্যদের ভালো চাইলে এই সরষা ভাদ্র মাসে আপনারা কাউকেই দান করবেন না। এবং সরষার সাথে জড়িয়ে থাকে শনির বিভিন্ন দশা মহাদশার সম্পর্ক। সেই কারণে মনে করা হয় ভাদ্র মাসে ভুল করে যদি আপনি কাউকে সরষা দান করে ফেলেন তাহলে কিন্তু শনির দশায়ও ভুগতে হয়। এছাড়া আরও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, যা আমাদের বাড়ির মহিলাদের অবশ্যই এই ভাদ্র মাসে খেয়াল রাখতে হবে। আমরা মহিলারা গহনা বা অলংকার পরতে ভালোবাসি, আর এই ভাদ্র মাসে ভুল করেও সোনা, রূপো বা কোনো মূল্যবান ধাতু দিয়ে তৈরি কোনো অলংকার কাউকে দান হিসেবে দিতে নেই, বা কেউ যদি চায় একদিনের জন্য ব্যবহার করতে, তাও কিন্তু দেওয়া উচিত নয়। মনে করা হয় এই ক্রিয়াটি করে ফেললে ভুল করেও বা নিজের অজান্তে গৃহলক্ষ্মী রুষ্ট হয়ে গৃহ ছাড়া হয়ে যান। আপনার জমানো সঞ্চয় কিন্তু ভাটা পড়তে শুরু করবে, আর আপনার সঞ্চয়ও আপনি যাকে দান করছেন বা ব্যবহার করতে দিচ্ছেন সেই গহনা তার কাছে চলে যাবে। সুতরাং ভাদ্র মাসে নিজের অলংকার কাউকেই দান হিসেবে দিতে নেই।
আর্থিক কষ্টে ভুগতে না চাইলে ভুল করেও এই ভাদ্র মাসে কাউকে ধার দেবেন না এবং কারো থেকে ধার নেবেন না। মনে করা হয় ভাদ্র মাসে ধার দেওয়া নেওয়ার এই প্রক্রিয়াটি করলে আর্থিক কষ্টে ভুগতে হয় সে ব্যক্তিকে। তবে নিজের সাধ্য মতো কারো দরকারে তাকে অবশ্যই আপনি অর্থ দান করতে পারেন, তবে সেটি যেন ধার না হয়। যদি আপনি আপনার ধন সম্পত্তি আরও বাড়িয়ে তুলতে চান, তাহলে বাস্তু ও জ্যোতিষ অনুযায়ী এই ভাদ্র মাসে এই বিশেষ কয়েকটি নিয়ম অবশ্যই পালন করুন। ভাদ্র মাসে বৃহস্পতিবার করে নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। পাখিদের খাওয়াবেন, যে খাবার বেশি হয়ে যাবে সেগুলো জলে ভাসিয়ে দিতে পারেন। মাছেদের খাওয়ানো অত্যন্ত শুভ এই ভাদ্র মাসে। এর ফলে আর্থিক দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। ভাদ্র মাসে ভুল করেও কারো সাথে কটু ব্যবহার করবেন না। শুকনো হলুদ কাপড়ের ওপর 1 টাকার একটি কয়েন একটা কড়ি দিয়ে ঠাকুরের আসনে রেখে দিন। দরিদ্র ব্যক্তিদের নিজের সাধ্য মতো খাবার খাওয়ান রান্না করে, এতে আপনার ওপর থাকা সমস্ত বাধা কেটে যাবে। ভাদ্র মাসে প্রতি সন্ধ্যায় বাড়ির প্রবেশদ্বার আলোকিত রাখবেন। তেমনি এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও গণেশজির পুজো করার বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় বিশেষ নিয়ম নিষ্ঠা ভরে এই মাসে গণেশজি ও কৃষ্ণের পুজো করতে পারলে একজন ব্যক্তির সমস্ত রকম বাধা বিপত্তি যেমন দূর হয়ে যায়, তেমনই পূর্ণ হয় সকল মনস্কামনা। ভাদ্র মাসে প্রতিদিন সূর্যকে প্রণাম করে তাকে জল অর্ঘ্য নিবেদন করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়, মান যশ খ্যাতি প্রতিপত্তি লাভ হয়। এই ভাদ্র মাস বিশেষ কোনো কারণে যাদের খুব খারাপ যাচ্ছে তারা অবশ্যই তুলসী মহারানীর সেবা পূজন করবেন। শাস্ত্রমতে এই কাজটি করতে পারলে সকল রকম কষ্ট বাধা বিপত্তি দূর হয়। বন্ধুরা, আশা রাখি ভাদ্র মাস সম্পর্কিত আমাদের আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। তবে পালন করতে হবে নিষ্ঠার সাথে। এই ভাদ্র মাস আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, শান্তি। ভগবানের কাছে তেমনটাই প্রার্থনা জানিয়ে আজকে সনাতনী বার্তা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও এমনই কোনো বার্তা নিয়ে হাজির হব। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।